দর্শক সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি বিশেষ অনুষ্ঠান সময়ের আলাপনে। আজকের সমসাময়িক আলাপনে আমরা আমন্ত্রণ জানিয়েছি মোংলা দিগরাজ ডিগ্রী মহাবিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি শামীমা আক্তার লাইজুকে। আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমিও অনেক আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আপনাদের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
শত ব্যস্ততার মাঝে আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। প্রথমে আমরা ছোট্ট করে একটু জানতে চাচ্ছি যে দিগরাজ ডিগ্রী মহাবিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতির দায়িত্ব গ্রহণ করছেন। ছোট্ট করে আপনার কাছে জানতে চাওয়া যে আপনি দিগরাজ ডিগ্রী মহাবিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতির দায়িত্ব গ্রহণ করছেন, প্রথমে আপনার প্রথম চ্যালেঞ্জিং কি এবং ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা কি, আমরা একটু জানতে চাচ্ছি।
অবশ্যই আমার কর্মজীবনের প্রথম কাজ এটি এবং অবশ্যই চ্যালেঞ্জিং একটি কাজ। আমি অত্যন্ত দৃঢ়তার সাথে এই কাজ চ্যালেঞ্জটি গ্রহণ করেছি এবং আমি আশা ব্যক্ত করছি সকলের সহযোগিতা থাকলে, উপর আল্লাহর ইচ্ছা থাকলে আমি এই চ্যালেঞ্জটি অত্যন্ত সফলতার সাথে শেষ করতে পারবো। আমার ইচ্ছা এবং আমি আশা ব্যক্ত করছি যে আমি এই কলেজটিকে এমন একটি জায়গায় নিয়ে যেতে চাই যে অঞ্চলে এরকম একটি কলেজ, তাদের কাজের মান সেটি অনেক উন্নত হোক, পড়াশোনা এবং পাশাপাশি এখানকার কালচার, বিভিন্ন ধরনের যে সামাজিক কর্মকাণ্ডগুলো আছে, বাচ্চারা অনেক সৃজনশীলতার সাথে বড় হোক। এবং আমি এই কলেজটিকে একটা মডেল, রোল মডেল হিসাবে দাঁড় করাতে চাই অত্র অঞ্চলে, যাতে সবাই এই কলেজটিকে দেখে আরো পাঁচটা বাচ্চা বা আরো পাঁচটা কলেজ উদ্বুদ্ধ হয় যে এইরকম একটা জায়গায় কলেজটিকে নিয়ে যাব। এবং এতদিন ধরে আসলে আমাদের দেশের যে কালচার, আমাদের দেশের যে সংস্কৃতি চলে আসছে, আমরা সাধারণত জানি যে একটা কলেজ বা একটা শিক্ষা প্রতিষ্ঠান, স্কুলে মানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যারা দায়িত্বরত, বিশেষ করে গভর্নিং বডির যারা প্রধান থাকেন, তারা স্থানীয় জনপ্রতিনিধি থাকে এবং তারা অনেক সময় দেখা যায় লেখাপড়া জানে, অনেক সময় জানে না। কিন্তু এখন বর্তমান প্রেক্ষাপটে এই ধারাবাহিকতা কিন্তু পরিবর্তন হচ্ছে। আমি সেই ধারাবাহিকতা প্রথম পদক্ষেপ হিসেবে এখানে নিয়োগ পেয়েছি এবং আমি আশা করছি আমাকে যে দায়িত্ব দিয়ে এখানে আনা হয়েছে যে শিক্ষানুরাগী হিসাবে এই বাচ্চাগুলোর মধ্যে সৃজনশীল হিসেবে এদেরকে শুধুমাত্র যে পড়ালেখা করে তাত্ত্বিক জ্ঞান দিয়ে এরা একটা সার্টিফিকেট বের করবে এমন না, এরা মননশীলতার দিক থেকে উন্নত হবে, এরা নিজেদেরকে আর অনেক বেশি প্রগতিশীল হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে, এদের সংস্কৃতির চর্চা করতে হবে। আমি সেই জায়গাগুলোর জন্য যতটা সহযোগিতা করা প্রয়োজন আমি অবশ্যই সেটা করব। আমাদের এই অ্যাডহক কমিটিটা মেয়াদ ছিল 6 মাস, এটাকে পূর্ণাঙ্গ করার জন্য আমাদের সামনে আজকে ইলেকশন হলো, শিক্ষক প্রতিনিধি এবং অভিভাবক প্রতিনিধি এবং অন্যান্য বিদ্যুৎসাহী সদস্য নিয়োগের মাধ্যমে আমরা এটা খুব শীঘ্রই পূর্ণাঙ্গ গভর্নিং বডিতে ট্রান্সফার করব। তো আমাকে এখানে 2 বছরের জন্য নিয়োগ দেওয়া হোক বা 3 বছরের জন্য দেওয়া হোক, আমি চেষ্টা করব যে এখানে আমার সর্বোচ্চটা দিয়ে এই কলেজটার পাশে থাকার জন্য এবং আমাকে যে দায়িত্ব দিয়ে এখানে পাঠানো হয়েছে আমি সেই দায়িত্বটা যথাযথভাবে পূরণ করার চেষ্টা করব। ভবিষ্যতে আমি সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজের সাথে সম্পৃক্ত থাকতে চাই, বিভিন্ন ধরনের চ্যারিটি সংগঠনগুলোর সাথে কাজ করতে চাই, বিশেষ করে স্কুল কলেজ শিক্ষা রিলেটেড যে কাজগুলি আছে আমি এগুলোর সাথে যদি কাজ করার সুযোগ পাই এবং আমি সুযোগ করে নিতে চাই আসলে। এবং আমি বিভিন্ন ধরনের এনজিও যে সংস্থাগুলো আছে এনজিওর সাথেও কাজ করতে চাই, যেগুলো সমাজের উন্নয়নমুখী কাজ এবং বিভিন্ন ধরনের বেকার সমস্যা রোধ করা, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের জন্য যদি আমি উদ্যোক্তা হিসেবে না হই, মানুষকে যদি আমি উদ্যোক্তা করার জন্য উদ্বুদ্ধ করতে পারি, সেটাও আমার এক ধরনের সফলতা। আমি এভাবেই মানুষের পাশে সামাজিক কর্মকাণ্ডের সাথে ইনভলভ থাকতে চাই।
আমরা একটু জানতে চেয়েছিলাম যে শৈশবে অনেক দুরন্তপনা ছিলেন, শৈশবের স্মৃতি এই মুহূর্তে কোনো কিছু মনে পড়ছে কিনা?
আসলে শৈশবে সবাই অনেক দুরন্ত থাকে, অনেক চঞ্চল থাকে, আমিও তার ব্যতিক্রম নই। আমি অনেক দুষ্টু ছিলাম, অনেক চঞ্চল ছিলাম। দুষ্টু ঠিক না, চঞ্চল ছিলাম, কিন্তু অনেক লক্ষ্মীও ছিলাম। পড়াশোনা, গান বাজনা, কালচারাল সবকিছুর সাথেই মোটামুটি ইনভলভ ছিলাম। এবং স্বপ্ন তো ছোটবেলা থেকেই দেখতাম যে কিছু একটা হব, কি হব, ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা আসলে আমার কোনোদিনই নাই। তবে আমি মানুষের সাথে থাকতে চাই, আমি গান লিখতে চাই, গান গাইতে চাই, কবিতা বলতে চাই, মানুষের জন্য কথা বলতে চাই। এই টানটা, এই বোধটা আমার ছোটবেলা থেকেই ছিল।
শিক্ষা জীবন কোন কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি শেষ করছেন?
আচ্ছা, আমার স্কুল হচ্ছে একদম শিশু শ্রেণী থেকে এসএসসি পর্যন্ত আমি সেন্ট পলস উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্ট ছিলাম। তারপরে মোংলা কলেজ থেকে আমার এসএসসি, তারপর ইডেন মহিলা কলেজ থেকে আমি ফিলোসফি নিয়ে অনার্স মাস্টার্স করেছি এবং পাশাপাশি আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে সমাজ কল্যাণ নিয়ে অ্যানাদার আরেকটা মাস্টার্স করেছি।
বেকারদের জন্য কি পরিকল্পনা হাতে নিয়েছেন?
বেকারদের জন্য আমি সবার আগে বলবো যে চাকরি করার থেকে নিজে ক্ষুদ্র আমার পুঁজি আছে 5 টাকা, আমি 5 টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করি, আমি 5 টাকা দিয়ে একটা গাছের চারা কিনি, সেই চারা দিয়ে কাটিং করে আরেকটা চারা বানাই, অনেক কিছু করা যায়। আসলে চাকরির থেকে আমি মনে করি যে নিজে স্বাধীনভাবে কিছু করলে নিজের মেধারও বহিঃপ্রকাশ হয়, আমার ভিতরে যে যোগ্যতাগুলি আছে সেগুলো আমি সুন্দর করে ইউটিলাইজ করতে পারবো। প্রত্যেকটা মানুষ জন্মগতভাবেই আসলে কিছু না কিছু নিয়ে জন্মায়, আমরা শুধু সেটার ওয়েটা, প্রসেসটা জানি না কোনভাবে নিজেদেরকে আমি প্রকাশ করব। আমার খুব ইচ্ছা যে মানুষের সাথে যদি আমি কথাও বলতে পারি বা আমি মানুষের ভিতর থেকে তার ইচ্ছাটা, তার ভিতরে যে গুণগুলো আছে এগুলো বের করতে পারি, তাহলে মানুষ নিজেদের সম্পর্কে জানতে পারবে, অবগত। তো অবশ্যই বেকারদের জন্য বিভিন্ন ধরনের তাদেরকে উদ্বুদ্ধ করতে পারি, গরু পালন করেন, হাঁস পালন করেন।
যেহেতু আপনি মেয়ে হিসেবে মেয়ে যারা বেকারত্ব ভুগছেন, এডুকেশন পার্সন হয়েও তারা কিন্তু অনেকে অবহেলিত সমাজে, তাদের জন্য কোনো
না, এখনকার মেয়েরা অনেক বেশি অ্যাডভান্স। এখনকার আপনি ঘরে বসেও মেয়েরা এখন অনলাইন বিজনেস করছে, মেয়েরা ক্ষুদ্র উদ্যোক্তা হচ্ছে, মেয়েরা এখন পার্লারে কাজ করছে, মেয়েরা বিভিন্ন ধরনের পোশাক মানে বুটিক হাউস যেটা দিচ্ছে, এরকম হিউজ পরিমাণের কাজ আছে। মানুষ ছোট ছোট মৃৎশিল্প আছে না, মাটি, আপনি মাটি দিয়ে আপনি একটা কিছু পাত্র তৈরি করে যদি একটা জায়গায় বসেন, সেটাও কিন্তু এক ধরনের ক্ষুদ্র উদ্যোক্তা হিসাবে নিজেকে প্রকাশ করতে পারবেন। আপনি খুব ভালো ছবি আঁকতে পারেন, কিছু পেন্টিং করে একটা সেগুলো সেল দেন। এখন তো আপনার প্ল্যাটফর্ম আছে, অনেক প্ল্যাটফর্ম, যেমন অনলাইনের মাধ্যমে নিজেদেরকে আমরা প্রচার করতে পারি। আমরা আমাদের প্রচারের মাধ্যম কিন্তু এখন অনেক, নিজেদেরকে প্রকাশ করার মাধ্যমও অনেক, শুধু একটু চেষ্টা। আমি আলাদা করে নারী স্বাধীনতায় বিশ্বাসী না, আমি মানুষ হিসেবে প্রত্যেকটা মানুষের যে স্বাধীনতাটা বা যে অধিকারটা, গণতান্ত্রিক অধিকার বলেন, জন্মগত অধিকার বলেন, বেঁচে থাকার যে অধিকার বলেন, আমি সেই অধিকারে বিশ্বাসী। আলাদা করে নারীরা যে খুব বেশি নারীদেরকে আমার মোটিভেট করতে হবে, কিছু বলতে হবে এমন না। আবার আমি বিষয়টাকে এড়িয়েও যেতে পারি না। আমাদের সমাজের যে বাস্তব চিত্র, আমাদের নারীরা এখনো ভিকটিম হচ্ছে, এখনো তাদের অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও নিজেদেরকে ওভাবে তুলে ধরতে পারছে না। অবশ্যই আমি সেই সব নারীদের পাশে দাঁড়াবো যারা নিজেদেরকে প্রকাশ করতে চাচ্ছে, নিজেদেরকে স্বাবলম্বী করতে চাচ্ছে, কিন্তু কোনো সোর্স বা মাধ্যম পাচ্ছে না। আমি সেই সব নারীদের পাশে তাদের মানসিক শক্তি হিসেবে পাশে দাঁড়াবো।
আপনার কাছে ছোট্ট করে আরেকটু জানতে চাওয়া যে সামাজিক অনুষ্ঠান এবং রাজনৈতিক অনুষ্ঠানে আপনার ইদানিং পদচারণা, সেক্ষেত্রে রাজনৈতিক নিয়ে কোনো ভবিষ্যৎ পরিকল্পনা আছে কিনা আপনার?
রাজনীতি আমি ব্যক্তিগতভাবে করি না ঠিকই, কিন্তু প্যাসিভলি পরোক্ষভাবে যে আমি রাজনীতির সাথে সম্পৃক্ত না এরকম না। আমার হাজবেন্ড একজন পলিটিশিয়ান, আমি রান্না করে হোক, তার পাশে থেকে হোক, তাকে সহযোগিতা করে হোক, রাজনীতির সাথে তো কোনো না কোনো ভাবে আমি ইনভলভ আছি। তবে সক্রিয়ভাবে আমি নিজে রাজনীতি করব কিনা সেটা এখনো আমার আসলে পরিকল্পনার মধ্যে নাই। সেটা ভবিষ্যতে আমার তৎকালীন তৎব্যবস্থা, যদি আমি কোনোদিন প্রয়োজন মনে করি যে না, আমার এখানে এইভাবে আমার একটা প্ল্যাটফর্ম দরকার, রাজনীতিতে এসে আমি মানুষের জন্য আরো বেশি করতে পারবো, সেক্ষেত্রে আমি আসবো। যদি মনে হয় না, আমার রাজনীতির বাইরে থেকেই আমি মানুষের জন্য আরো ভালো কিছু করতে পারবো, আমি তাহলে সেটাই করবো। আমি সময়ের উপরে ছেড়ে দিলাম। তবে একদমই যে আমি রাজনীতির সাথে নাই, প্রত্যক্ষভাবে না হলেও আমি পরোক্ষভাবে রাজনীতির সাথে ইনভলভ আছি।
আমরা ছোট্ট করে একটু জানতে চেয়েছিলাম যে শৈশব এবং বর্তমান এই যে অতীত এবং ভবিষ্যৎ, এই নিয়ে পরিকল্পনা, দুইয়ের মধ্যে কি পার্থক্য দেখছেন?
আসলে ছোটবেলায় স্বপ্ন তো অনেক বড় বড় স্বপ্ন আমরা দেখি, বা বাস্তবতা অনেক ভিন্ন, বাস্তবতার সাথে অনেক সাংঘর্ষপূর্ণ থাকে স্বপ্নগুলো। তারপরও আমি বলবো যে আলহামদুলিল্লাহ, আমি যা পেয়েছি সেটাও আলহামদুলিল্লাহ, যা পাইনি তার জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেগুলোই দেয় যেগুলো আমাদের জন্য কল্যাণকর, খুবই আলহামদুলিল্লাহ। তবে স্বপ্ন যেটা ছিল তার সাথে এখন বাস্তবতা খুব বেশি অসামঞ্জস্য নাই, তবে একেবারে আবার মিলে যাচ্ছে এমনও না। কারণ আমরা যেটা স্বপ্ন দেখতাম অক্সফোর্ডে যাব, অক্সফোর্ডে পড়াশোনা করব, এখন আমি পড়ে আছি, আমি বাংলাদেশের অক্সফোর্ডে পড়াশোনা শেষ করলাম। তো স্বপ্ন এবং বাস্তবতা তো অবশ্যই একটু পার্থক্য থাকে। তারপরও আমি দিন শেষে বলবো যে যা কিছু আমি পেয়েছি, যা কিছু আমি পাচ্ছি, যা কিছু আমার জন্য নির্ধারিত, সবকিছুর জন্য আমি আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সর্বশেষ প্রশ্ন আপনার কাছে যে বর্তমান সমাজের তরুণ এবং তরুণীদের জন্য কি চিন্তা ভাবনা আছে আপনার?
তরুণ এবং তরুণীদের একটা কথাই আমি শুধু বলবো যে হতাশ হওয়া যাবে না। জীবনে এক একটা সময়ে অনেক ধরনের প্রতিবন্ধকতা আসবে, অনেক ধরনের বাধা আসবে। আমাদের পথটা তো আসলে মসৃণ না। জীবনে আপনি যে পথেই যান, আপনি চাকরি করবেন, ব্যবসা করবেন, আপনাকে কেউ ফুলের একটা বিছানা বা আমাদেরকে ওইরকম মসৃণ একটা পথ কেউ তৈরি করে দেয় না। আমাদের হাঁটতে হাঁটতে জায়গাগুলো আসলে মসৃণ হয়। তো আমিও জীবনে অনেক হতাশার মধ্যে দিয়ে গেছি। আমি পড়াশোনা করলাম, আমি দুইটা মাস্টার্স করলাম, আমি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে ডিগ্রি নেওয়া, তবুও কিন্তু আমার সরকারি চাকরি হয়নি। আমি তো চেষ্টা করিনি একদম তা না। তো ওখানে আমার বিভিন্ন ধরনের রাজনৈতিক বাধা ছিল, যে কারণে আমার চাকরিগুলো হয়নি। এক এক সময় আমি হতাশ হয়ে যেতাম যে আমার আসলে কোনো যোগ্যতা নাই, তা না হলে সবার হচ্ছে, আমার কেন হচ্ছে না, অমুকের হচ্ছে, আমার হচ্ছে না। তো আমি একটা জিনিস বিশ্বাস করি, আপনার মধ্যে যদি কোনো ধরনের যোগ্যতা থাকে, সেটা বহিঃপ্রকাশ একটা সময় গিয়ে ঘটবে এবং আমারও সেই সফলতাটা আসতে আমি ধৈর্য ধরে অপেক্ষা করেছি বিধায় আজকে আমি নিজে হয়তো সরকারি চাকরি করতে পারিনি, কিন্তু আমাকে আল্লাহ এমন একটা জায়গায় প্রতিষ্ঠা করছেন যে আমি ইচ্ছা করলে আরো দুই চার পাঁচজনকে চাকরি দিতে পারি। এবং আল্লাহর কাছে আমার এটাই চাওয়া যে আমি ভবিষ্যতেও যেন মানুষের জন্য এভাবেই কাজ করতে পারি, মানুষকে কর্মের মধ্যে নিতে পারি, মানুষকে ভালো ভালো পথে রাখার জন্য আমার যে যে সহযোগিতা প্রয়োজন আমার দিক থেকে আমি সর্বোচ্চটা করার চেষ্টা করব।
দর্শক, এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন শামীমা আক্তার লাইজু। এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ, আপনাকেও অনেক ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
ধন্যবাদ আপনাকে। আমরা এতক্ষণ যুক্ত ছিলাম সমসাময়িক আলাপনে। আমরা পরবর্তীতে আবারও কোনো উদ্যোক্তা এবং প্রতিষ্ঠিত ব্যক্তিকে নিয়ে আমরা সমসাময়িক আলাপন সাজাবো। ততক্ষণ আমাদের সাথে যুক্ত থাকবেন, ভালো থাকবেন সবাই। শুভকামনা সবার প্রতি।